শুনছেন কিতা কইতাম আয়ান করে এ নটঙ্কি ফোনা বদা আর এ মাহিনুর বাহিনীর কথা আয়ান করে কি কইতাম আর কত কইতাম। এই যে বদা শালির ঘরে বেলে হালি হইছে, হেতের হালির ঘরে হালি হইব, সেইটালে হেতে কান্দি চোখ না হালির ঘরে বাচ্চা হইব, আচ্ছা ইটালে কান্দি লাল লাল মুক্কা মারি পাবনার জনগণের পিড়ে মুক্কা মারিন না চৌকিডি আর গালিটা দি ট্যাপ ট্যাপ করে পানি ফালাইতে। কিন্তু একটা বিষয় আপনারা খেয়াল করে দেখছেন যে কি বিষয়, হেতে যে হেতের মাইয়া কইতে কইতে মুদি ফানি হুয়াইয়ে লাইতে পুয়াইয়ে লাইতেছে, কিন্তু আজকে 5-7 মাস হলা পেটের আমাদের ইয়া Tanju খালা স্বামী আর স্ত্রী দুইজনে কেউই কিন্তু কইল না একটা ফোড়া কথা, একটা চোখের ফানি ফালাইতেও দেখলাম না। ওন মাইয়া কাছে যে চলে যেতে আছে, বাবার বাড়িতে অনেকদিন থাকবো বুঝে শুনাই আবার আবার হারাই দিছে, নাজমা গালা তো তার বাড়িতে রাখতে দিত না। কিন্তু আজ যে নটঙ্কিবাজ অভিনেতা বদা কোথায় গেল, তাকে কেন দেখা গেল না বলেন সে আপনারা? এই যে মানে সস্তা দামে লো বাজেটের যে অভিনয়গুলো করে বদা, এক শ্রেণীর দর্শক এই অভিনয়গুলো খায়। ভাইয়া আপনি যে কি পরিমাণ ভালো চিলি, আপনি যে কি কি পরিমাণ ভালো সন্তান ভাইয়া, আপনি যে কি পরিমাণ দুলাভাই, ভালো দুলাভাই। এখন আজ দে মাইয়া চলে গেল গো, এ নটঙ্গিবাজ বদা কোনায় হলাই আছিল কনসে দর্শক। হিন্দি কালিয়ার জামাইয়ের কথা কই, কালীপ্রসাদ না কালিদাস ঘোষে যে ইয়া মার বোনের নামে বদনাম করার এই জায়গাটা টেইলর পিকচার কোনো কিছুর মধ্যে বাদ দেয় নাই, দুইবার দিছে এই অংশটা যে না মার বোন লই বদনাম করছে। ভিডিওর প্রথমে একবার দিছে, মাঝখানে যে আবার দিছে। চিন্তা করছে নি দর্শক। আর ইয়েন দিয়ে আমাদের কালিয়াবাট্টি হিতি কিন্তু কিতা করছে জানেননি? আপনারা কি হিতিকে চিনেন না? হিতির চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার আছে, আপনারা কেন হিতিকে চিনেন না? সে হিতি যে কি দিন শেষে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই যদি নিজেকে না বুঝতে পারি তাহলে কি হবে? ও মা গো, কি স্মার্ট স্মার্ট কথা কয় শুনছেন নি? বাপুরে, কনসেপ্ট কনসেপ্ট করে হিতি দিয়ে স্মার্ট স্মার্ট কথা কইতাছে। মাগো কি আশ্চর্য লাগে এগুলো শুনলে, কিতা কয় এডি কনসে আপনারা। সেদিকে মাহিনুর মাসির তো নাচন কুদন কমে গেছে, কই নানি হইব করি বদা মনে হয় মুখেটা লুকাইরা আরো কয়েকটা মাসে একটু উলাই লাগিরে করি লই, কদিন পরে তো নানা হয়ে যাই ইমগে মানুষের সামনে তিসার মাইয়ের নানা হয়ে যায়, এই জন্য মুখটা একটু কদিন করে যা উলাই লাগিরি এখন একটু করি লই। এ নানা নাতি হওয়া লইয়ে কিন্তু মুখগুলা খাইছে। এখানে একটা প্রশ্ন আইছে, প্রশ্নটা হইল, তানজুলা খালা কি আসলে পরীক্ষা পাশ করছিল কি না কইেন আপনারা দর্শক। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আই ভালো আছেন নি? আপনারা ভালো আছেন নি? আমি ভালো আছি। আবারও আইসে অন্যগুলো কত কই তারা না ভালো থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন। ওরে বাবুরে, আনার হেডফোন লাগে লাগে আস্তে আস্তে শুনিন। আনারা আবার রাখছে স্বামীর লগও এক পাশে দিয়ে শুইজন, এটা এ হুইনতে যাবেন, হিক্কি কি কি করে হাসতে লাগবেন, খুঁড়া খাট কিন্তু কাঁপি উঠবো, ঘর দিয়ে স্বামী কিন্তু একবার মুখটা দিয়ে খাটতাই ফেলাই দিব। সাবধানে শুনিয়েন, আনলে আবার মাইর ধরে খাইয়েন না আনারা স্বামীর কাছে। কারণ আমি জানি ব্যাকের বেড়াগুন অফিসে চাকরি করে ব্যবসা করে হরে দিয়ে কিন্তু আনলাই বলি আনারা মাইর ধরে খাইয়েন না কই দিলাম। এরা বেড়ারা সকালবেলা যাইব, ভাইয়ারা লাভিং লাভিং অন্যগো লাভিং লাভিং হাবিবিরা সকালবেলা চলে যাইব অফিসের মধ্যে। যদি ওনারা ইচ্ছা ঘুমাইতে না দেন তাহলে তো বেড়া ইয়া হেতারা আনারা মুখটা দিয়ে খাটতে হালাই দিব। মশারি টানা নিয়ে আনারা কইয়েনছে, চারিদিকে ডেঙ্গু তো শুরু হয়েছে, মশারি টানায় হুতিয়েন, আর নাহলে মুখটা দিল মুখটা দিয়ে হালাইতে চাইলো মশারির মধ্যে আটকে থাকবেন। মশারি যদি না থাকে তাহলে এক মুখের লগে কিন্তু কাটা নিচে উঠবেন, পরে আর দোষ দিন না কিন্তু কই দিলাম। তো চলেন আপনারা ব্যক্তি সামনের দিকে আটা কিন্তু টুবুস করে আগাই যাই গিয়ে। পুরে ব্যাকে স্বামী স্ত্রীরে বেগুন লাভিং লাভিং করে হারা রাত কাটান, কারো সবার প্রতি আর দোয়া রইল ভাইয়া আর আফুগো প্রতি, মানে লাভিং লাভিং করে কাটান, কাজ্যা নাড়াই করি আর লই কাজ্যা লাগাই না ঘরের মধ্যে হরে আপনারা আশা আশি করি। চলেন সামনের দিকে যাই, সামনের দিকে যাই গিয়ে আন্ডা ব্যক্তি মিলে। ও মা গো ভাইয়া পুরা আমাদের তানজু খালা কি বেড়াইছিল বাপের বাড়িতে বেড়াইতে, হিয়ান তাই তো সবাই কইতাছে ঝরগা করে আইছে, না ঝরগা করে আসে নাই, চলে এসেছে বাপের বাড়ির মধ্যে। এবার বাবার বাড়িতে বেশি দিন থাকবো, অনেক দিন থাকবো, কিন্তু থাকতে পারলো না। অন ইয়া এটার নাম কি তা জাম্বু, জাম্বু তো তানজুল খালাকে আকাশ বাতাস আমার হৃদয় তোমাকে লিখে দিয়েছি, তোমার হৃদয় আমাকে খান খান করে ভেঙে দিয়েছে, এখন কি করব। মানে হাতে ছন্দ ছড়া লেখায় কিতে একটা বানাই দিছে হিতিরে বিবাহ সালের। ও মা গো, ছন্দ ছড়া দিয়ে এবার নাজমা খালাকে দিয়ে জোরে জোরে পড়াইতেছে। এখন তানু তো বেটকি মারতে মারতে তানু কইতেছে তা কইছে হইছে আর পড়া লাগবে না। এখন কিন্তু গাড়ি দি যায় বাপুরে, এখন কিন্তু গাড়ি দিয়ে তানু যাওয়া আসা করবে এবার। তো দর্শক আর তো আর বাইকে আসতে পারতো না। এখানে আর একটা প্রশ্ন হইল, এই তানজিলার যে বয়স, এই বয়সে অনেক সময় মেয়েরা বিয়ে টিয়ে বইলেই কিন্তু বাচ্চা কাচ্চা হয়ে যায় গিয়ে খুব দ্রুত। তো তানজু খালা কিন্তু খুব সুন্দর করে অনেক দিনই কন্ট্রোল করছে, মিনিমাম বিয়ে 6 মাস পরে যায় মনে হয় সম্ভবত তানজু খালা প্রেগনেন্ট হয়েছে। তো কন্ট্রোল করে কিন্তু চলছে। হঠাৎ করে তানজু খালা বাচ্চা নিয়ে নিছে। আসলে তানজু খালা কি ফাঁস করছিল ওই বিষয়টা খেয়াল করেন তো, মানে কোথাও অনার্সে ভর্তি হওয়া টওয়ার বিষয় এগুলা এগুলোর একটা বিষয়, তার বাচ্চা নিয়ে বাচ্চার উচ্ছিলা এ যেন হরালিয়াই এনে শেষ করে দিতে পারে। স্থগিত মাগো, জাম্বু তো বড় বড় স্বপ্ন দেখতেছিল, বড় বড় ভার্সিটিতে পাঠাইবো তানজু খালাকে। আচ্ছা যাওক গে, যাক করলে করক, না করলে নাই, তানজু খালা হরি কিতা করিব হাফ ফাঁস হাফ ফেল দিয়া। মাগো আই আন্নগরে একার কথা কই, ইতি দিয়ে চলিয়ে এলো, এবার এক মাস থাকবো বাবার বাড়িতে, অনেকদিন থাকবো। বাপি মার কড়া কড়া সাইচ্চা চিল্লা কথা, এটাই কি পরিমাণ জ্ঞানী জ্ঞানী কথাবার্তা কইতেছে। যাওয়ার সময় কইতেছে আমরাও করেছি, আমাদের মা ওরাও করেছে, এটা করতে হইব এটা করতে হইব, জ্ঞানী বাসন দেওয়া শুরু করছে। আর তিশা ইশারা দিয়ে ক্যামেরাটা বন্ধ করে দিছে যেন ইয়েতে না আসে। আই নিশ্চিত তিশা কয়দিন পরে আর একটা প্রোগ্রাম দিব। এই প্রোগ্রামটা কিতা, যদি তানজিলার শরীর ভালো থাকে এই প্রোগ্রাম দিয়ে ঘোষণা কতক্ষণে দিব জানেননি? ঘোষণা দিব বেবি শাওয়ার অনুষ্ঠানে। আপনারা এই কথাটা বুঝি রাইয়েন, মনে রাইয়েন, এরই বুঝি রাইনি, তা না মনে রাই নাই দিয়ে কথাটা কইছি। এরপরে যাও একটু প্রোগ্রামের ঘোষণা দিত, এই <clears throat> হ্যাটুসে হ্যাটুসে একটা ঘোষণা দিব। ও মা গো, হিন্দি কালিয়াবট্টি তো ঘোষণা দিয়ে এলেছে, সাইরের মধ্যে গিয়ে হানি ডালি। এই খুশিতে তানজিলার এ কি জানি বাচ্চা হওয়ার ঘোষণাটা পরে আইব, এই খুশিতে বদা আবেগ লুতোই কান্দি দিছে, কারণ আরও কদিন হরে নানার খবর আইব। আচ্ছা সবচেয়ে বড় কথা হয়েছে, এ আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, আমার বিয়ে আইন, আমার বিয়ে আইন, আমার লবি সাবানা, আমার লবি সাবানা, আমার পাশের ঘরের চাচি শাশুড়ি, আপনারা আর একটা নাম বলে না যদি আমি বলতাম না, পাশের ঘরের চাচি শাশুড়ি বেআইন আমার, এরকম করে করে আমার বিয়াইন আমার বিয়াইন বদা করতে থাকে। কিন্তু এ বদা দাঁড়ি টাড়ি রায় না কিনলে, এত হোর হোর হয়ে গেছে গো, শ্বশুর আব্বা হয়ে গেছে গো, কিন্তু দাড়ি টাড়ি আর রাখতো না। অন আমাদের মাহিনুর মাসি রাস্তাঘাটে যায় সুইমিং পুলের নামই কালাবাড়া দিয়ে এলা, ওরে বাবুরে, এ সুইমিং পুলের মধ্যে নামি হিতি কালাবাড়া দেয়, অন ঘরের মধ্যে দিয়ে সারাদিন পলিথিন ইয়া ইয়া প্যাকেট ফুকেট মোড়ায় মোড়ায় থায়, বাইরে গেলে দিয়ে ও মা এনে উদলা উদলা টিটির টিটির করে নাচতে নাচতে দৌড় দেয়, ও মা এটি কিতে বাপুরে। অন কথা হইল তানজুখোলা থাকতে এই যে তানজুখোলা চলে গেছে কই, কিন্তু তানজুখোলা যে ঘোষণা দিয়ে গেল না হিতির প্যাট হইছে, হিতির প্যাট হইছে, এটা কিনলে ঘোষণা দিল না। কিন্তু যখন একটু নাজমা খালা কিছু কথা বোঝাই কইতেছে, মাহিনুর কিন্তু টপ করে এটা বন্ধ করে দিতে কইছে, পিছন থেকে ইশারা দিয়ে যেন কথা যেন বেশি না কয়। আর বদা এ নমুনার লই আই কিনলে কই কথা বেশি বুঝছেন? এ নমুনা যে একটা ধুরন্ধর বান্দর আর নাটক বাজ বেড়া আস্তা বদমাইশ। এই যে লাভিং লাভিং এডি পদ্মাস্তর বাসিনীদেরকে দেখায়, এটি হচ্ছে সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন। মিমের মাকে আলাদা রাখতে বলছে, মিমের মা মাটির মানুষ, হিতি মনে হয় শুধু মাটির নিচে কালা জাদু করি তাবিজ ফুতে, এলে হিতির মা মাটির মানুষ। এরপরে এই যে বদা, এই যে শালির লেই হিতির চোখের পানি, হিতের চোখের পানি পরে মিম মা হবে মিম কিন্তু এই যে মাইয়ারে লই আনলো, মাইয়ারে যে এই বেটাটারে এই জায়গার মধ্যে আপনারা একটু মানে ইয়ে করেন, এই বেটাটার ওজনটা আপনারা মাপেন, বেটা একটু জাজমেন্ট করলে এইটুকু আপনারা বুঝে যাবেন। যেখানে হেতের মাইয়া 5-7 মাসের এখনও প্রেগনেন্ট, 5-6 মাস তো মনে হয় পার হয়ে গেছে, আফুরা বলে 6-7 মাস হয়ে গেছে, অনেকে কমেন্ট করে। তো তানজিলার অবস্থা দেখলে 5-6 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে, পেট বাইরে গেছে তানজিলার। তো কথা হয়েছে এই অবস্থায় মেয়েরে দিয়ে ম্যারেজ ডে রিক্রিয়েট করাই বদা এখান থেকে উপার্জন করব, যার কারণে তার বিয়ের প্রেগনেন্টের ঘোষণাটা কিন্তু দেয় নাই। না দিয়া ওই যে মেয়েরে বাচ্চা ফেডে করে এই মাইয়ারে দিয়া নমুনা এডি করাইব, নাটক এডি করাইব মাইয়ারে দিয়া প্রেগনেন্ট। এখন তো মানুষ সিসি করব কিরে মা বা বাচ্চা ফেডে করে এগুলো কি নোংরামি করতেছে, বাথটাবের মধ্যে নামাই দিচ্ছে পানির মধ্যে এই ফ্যাট ম্যাট নিয়ে বাহিরের বেড়াগোর সামনে হেডা পর্যন্ত বদা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, কত নিকৃষ্ট আর নির্লজ্জ। অথচ মেয়ের যে অসুস্থ, মেয়ের যে অসুস্থ না, এটা স্বাভাবিক, মাতৃত্বকালীন সময় একটু মেয়েদের বিভিন্ন রকম মুড সুইং করে, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এটা ন্যাচারাল ব্যাপারে ধরতে হইব। তো তানজিলা এত নটঙ্কি করে নাই, কালিয়াবট্টি যে নটকি শুরু করছে বা আর নিজের মাইয়ার জন্য এই বদা ঘরের মাইয়া, হাতে তো পরিচয় দেয় হাতের মাইয়া, নিজের মাইয়ার জন্য ঘরের মধ্যে বই এরকম জ্ঞানী বাসন, সাকিব আমার মেয়েকে ভালো রাখবা, আমার মেয়েকে খেয়াল রাখবা, মেয়ের খেয়াল রাখবা, তারপরে দুনিয়ার কাহিনী ইতিহাস কোনো কিছু কিন্তু এই আজ পর্যন্ত করে না, মেয়ে 5-6 মাসের পেট হয়ে গেছে। কিন্তু কালিয়াবাট্টির না নটঙ্কির আগে এক বাচ্চার মা, 5 বছর গিয়ে বাচ্চার মা, ইয়ার হরে সানির ঘরে ঠিক টাইমে বাচ্চা নিলে 2 বাচ্চা 3 বাচ্চার মা হইল এতদিনে। তো দর্শক তখন কিন্তু এই ইয়া 2 বাচ্চার মা রে হাতে ইয়ানো ইয়া শিখায়। যদি এই জ্ঞানগুলো সে তানজিলার কারণে চোখের পানি ফেলতো, তানজিলারে নিয়ে কইতো, কিছুটা হইলেও একটু মানুষ মানতো যে ঠিক আছে মেয়ের জায়গা দিছে, মেয়ের দরজা দিছে। কিন্তু হাতে ওই যে কালিয়াবাট্টির হইলে হাতে টেনশন, কালিয়াবাট্টি 5 বছর গিয়ে বাচ্চার মা, তো হেতে রেলে হাতের টেনশন, অথচ তার মেয়ে কিন্তু প্রেগনেন্ট, হেটা নিয়ে কিন্তু কথা বলতে রাজি না। কারণ মেয়ের যদি প্রেগনেন্টের খবরটা এখন দিয়ে দেয় তাহলে দুইটা ইনকাম হারাইব। এক ইনকাম হয়েছে মেয়ের হাঙ্গার রিক্রিয়েট, এটার খরচ কিন্তু তো তানজিলাই দিব, জিয়ে না যাই এনে টেয়া তানজিলা ভালো করেই বুঝছে যে ইয়ে নাইলেও লোভী পরিবারের টাকা হিয়ানে থাকলেও সৎবাপের যৌতুক। সত্যি দর্শক, আপনি যদি বাবা মা, যদি আপনি কোনো যদি বাবা মা হইতো জীবনও কেউ এই নটঙ্কি নমুনা জীবনও করলোক না নোংরামি, এসব নোংরামি বাচ্চার 5-7 মাসের পেটে রাখি মাইয়ারে দিয়ে এসব নোংরামি করি ভিডিও করি বাপ মা দুইজন।
মানে কোন লেভেলের এগুলা, মানে অসভ্য আর বর্বর। দেখেন, মেয়ে তানজিলা 5-7 মাসের পেটে বাচ্চা, এই অবস্থায় তার পার্লারে যাই উসু মুসু কোপা টোপা করি এই তো করলো। এরপরে আবার পরের দিন আর পারতেছিল না, মানে শরীরে নিতেছে না। এরপরে বাসার পরিবেশ খারাপ হয়ে গেছে, থমথমে মুখকে মারছে বাপ্পিরে। তো নিজের মেয়েরে দিয়া এই অবস্থা, এই পরিস্থিতিতে এই সমস্ত নোংরামি করে ভিডিও করে ইনকাম করে নিছে। আবার যদি এখন বাচ্চার ঘোষণা দেয় তখন কিন্তু ইনকামটা হইতো না। তাহলে বাচ্চার ঘোষণাটা আরও পরে দিব। আরেকটা ঘোষণা আপনাদের সামনে রাখবে, এটা হয়তো বেবি শাওয়ার প্রোগ্রাম করব, সেই সময় আরেকটা ধান্দা ফানির আবার ইনকামের একটা সুযোগ আছে। তো সেই কারণে আরেকটা কাজ করবে এটা। এই জন্য এখন আর প্রেগনেন্টের আর ঘোষণা দেয় নাই। এলান কালিয়া বট্টির ফ্যাট লই কাইনতে আছে বদা। মানে অবাক লাগে, মা বাপ নামের এগুলো কি পরিমাণ কলঙ্ক, মানে কলঙ্কিনী কাল নাগিনী, এডির কিসের সাথে তুলনা দেবে? এটি ইবলিশে ফেল করে গেলেছে, এটি বলে বাপ মার পড়তে পারে। আচ্ছা, এই যে আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ের প্রোগ্রাম, 27টা মাসের মেয়ে পেটে রাইখা মাইয়ের পানির মধ্যে সুবাই সুবাই প্রোগ্রাম বানাইছে। মেয়ের শখ আমাদের শখ, মেয়ের শখ আমাদের শখ। মানুষের মেয়ের শখ ঠিক আছে, মেয়ের কী হয় ম্যারেজ ডে হয়েছে, একটা কেক কাটি আমরা একটু ভালো মন্দ রান্না করি খাই, বিষয়টা কিন্তু এতটুকু পর্যন্তই ঠিক ছিল, মেয়ের শখ। তো দর্শক আপনারা দেখেন, এখন মেয়ে এক সপ্তাহের বেশি মনে হয়, এক সপ্তাহ তো ছিল না মনে হয়, 5-6 দিন মনে আসিল, তো 4-5 দিন মনে হয় আসিল। তো এদিকে দেখেন এখন চলে যাইতে আছে। এখন আমাদের মানে আব্বু, তানজিলার আব্বু, আমার আব্বু ডাইরেক্ট মানা করে দিছে শ্বশুর বাড়ি থেকে বাইরে আসতে পারবে না, যত ঝামেলায় হোক ওইখানেই থাকতে হইব। ওরে বাপুরে, এবার হিতির আব্বু কিন্তু ওইখানেই থাকতে হইব, ওইখান থেকে আইতে পারবো না। কিন্তু দেখেন আজকে যখন মাইয়া বিদে নিতেছে তখন আর হিতির আব্বু আর কাছে নাই, কোনো জায়গায় হিতির আব্বুকে ক্যামেরার সামনে দেখা যাইতেছে না। যদি দেখা যায় তো 14 গোষ্ঠীর সবার মাথা খাইলে লোক ব্যা ব্যা করতে করতে, হে এই দেখে দেখে তানজিলা দেখে, এই সাকিব এদিক দিয়ে বাসে, আব্বু তুমি এদিক দিয়ে বাসে, উঠো মা উঠো, আস্তে উঠো, সাবধানে উঠো, সাবধানে যাইও কিন্তু, হ্যাঁ বা ভালোভাবে থাকো, হ্যাঁ যাইয়া ফোন দিও সাকিব, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, <laughs> যা যা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, চলে গেছে তানজিলা, চলে গেছে, ও চলে যাও, আমি একটু ইমোশনাল হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। ওরে বাবুরে, এত লাভিং লাভিং মাইয়া মাইয়া চলে গেছে ওই সময় আর বদা সাহেবকে দেখা যাইতেছে না। বদা সাহেবের মার জ্ঞানী কথা শুই না তিশা বদা সাহেবের মার ইশারা দেয় যেন জ্ঞানী কথা এটি ক্যামেরার সামনে না বলে। ইয়া ভাইয়া পুরা কি হাস্যকর কথাবার্তা, শালির লেগ কান কান দি চোখেটি লাল লাল, আর মনে হয় বইবার আগে মনে হয় চোখের মধ্যে কিসে এনে তো চোখ এটা মুখ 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 কাকাইছো, মুখিডারে আর চোখেডিরে লুচ্চে লুচ্চে বানাই লেছে। এরা আর যে মুক্কা টুক্কা খায়, মনে হয় ভিতরতে মনে হয় চোখের মধ্যে কোনো ওষুধ লাগাই আইছে, চোখেডি যে হুলি রয়েছে আর লাল হয়ে রয়েছে, এটির মধ্যে কিতা দিয়ে আইছে মনে হয়। তো এলে চোখের হানি এটি যেভাবে ভেউ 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 করে কান্দা শুরু করে। আমি তোকে এতটুক দেখেছি, আবার বিয়ের সময় ওই টিকটুক দেখেছি। শুধু তানজিলার কথাটা কয় না, বিয়ের সময় আমি তানজিলাকে এতটুকু দেখেছি, এটা কিন্তু কয় না, শুধু মেমা সাবিনাকে এতটুক দেখেছি, এতটুক দেখেছে। আচ্ছা, I video একটু খেয়াল করে দেখছি যে ভিডিওতে কারা কারা ছিল। তো এই নটঙ্কিরা বাবুরে কি পরিমাণ নটঙ্কি করতে জানে, হাগার থেকে ফেরফেরানি হাগিলি জিলেপি আগা দে। আই অনাগে একটা ইয়ারে নিয়া একটা কমেন্ট হরি, কমেন্ট হরি এর কথা কইতেছে আনগুলো। কমেন্ট হরি একটা লুৎফুজ্জামান সাহেব বাবর আরে একটা কমেন্ট করছে, এই কমেন্টটা হরি দি। হে বড়া লেখছে, বাবু কামলা কেন্দে কেন্দে বুক বাসায় মা আর বোনের জন্য নাকি কথা শুনতে হইতেছে। বিউ পড়ে গেলে কাল নাগিনীর বিষ এখন ভালো সাজতে লাড্ডু নিয়ে মায়ের কাছে গেছে। কাল নাগিনী কালিয়া যায়নি, তবুও চিকামুকা বেল্লাল দেখতে উঁচা উঁচা হলুদ হলুদ দাঁত বের করে কাইলা বদনের হাসি দিয়ে যে যাক শেষ একটু ভিউ পাবে। বেল্লালের তো এইসব অপমান নাই, ভিউ হইলেই চলবে। আবার আবদিয়া ডট, এখানে একটা ওয়ার্ড আছে আমি উচ্চারণ করলাম না, ডটকে তুচ্ছ করে মিমকে বারবার শুনিয়ে বলেছিল, আপন চাচা তো হতে যাচ্ছি এই জন্য খুশি, এতদিন তো সৎ চাচা ছিল। ঠিকই বলছেন, এই জন্য ডটটাকে কোনোদিনও ছুঁয়েও দেখলো না। কালিয়া বটি নাকি অসুস্থ, কালিয়ার পেটে বাচ্চা আসতেই খুশি বা আসতেই খুশি বাবু কামলা কার কান্না কার বাচ্চা দেখার টাইম নাই, আর ওই নিজেই নিজেই জানে না ওর বাচ্চা অন্তত আগের বউ চলে গেছে। মিম তিশার বিচিলেস বলে ওই বদনাম তো গুজবে, এই জন্যই খুশি। অনেকেই করছে এই বাবুর আর মিমের এই বিষয়টা নিয়ে। মা গো মা, কালিয়াবাট্টি তো শুয়ে রয়েছে, কালিয়াবাট্টি তো এখন ঢাকায় আসার পর এই রান্না সেই রান্না কোনো রান্দায় আর দেখাইতেছে না, কি যে ডগ করতেছে। বাবু হাঙ্গুইটার প্রিয় খাবার, বাবু হাঙ্গুইটার প্রিয় খাবার রাঁধতে গেছে। সর মরিচ বাটো, এই কাটো সে কাটো, টেবিলে খাবার রাখো। মা গো মা, স্বামী কম কামলা বেশি। যদি এদের স্বামীগুলো যদি একটু মানে রোজগার করা পুরুষ হইতো, টাকা পয়সা অনেক কামাইতে পারতো বা পরিচয় দেওয়ার মতো একটা পজিশনে থাকতো, কি করতো? এই মানে এরকম যে কামলা জামাই না আছে, রুজি না আছে, পারিবারিক কোনো কিছু, কিন্তু কি পরিমাণ নাচন কুদন, যদি আসলে যদি এরকম কোনো কিছু থাকতো, ছোট্টখাটো যদি সরকারি একটা ঝাড়ুদার হইতো, না জানি তখন কি করতো। তো দর্শক, কালিয়াবাট্টি বলে যে আপনারা তো আমাকে অনেকদিন চিনেন, নিজে নিজেকে আয়নার সামনে দাঁড়াইলে বোঝা যায় ভালো না মন্দ, নিজে মানুষ নিজের কাছে নিজেই ক্লিয়ার হয়ে যায় ভালো না মন্দ। কথা শুনছেন? এদের 100 হাঙ্গা 100 ডিভোর্স, বাচ্চা লই ভাগি যাওয়া ফলাই যাওয়া, এরা নিজেদেরকে ভালো দাবি করে মানে ক্যামেরার সামনে। মানে একটা মহিলা ভাই ডিভোর্স এটা যেহেতু আইনি বা ইসলামিক দৃষ্টি থেকে যেহেতু আছে ঠিক আছে হইতে পারে, কিন্তু একটা পরিবারে কয়জনের হয় ভাই, আর কয়টা বিয়ে বসে মানুষ একটা পরিবারের মধ্যে মহিলা মানুষ? তো এরা বলে আয়নাতে নিজেরে দেখলেই বোঝা যায় নিজের কাছে নিজে কি ভালো, কতটা ভালো না কতটা কি। বাবুকে এমন অবস্থা হয়েছে শারমিন আর শারমিনের ওই ভিডিও বানাইতে, মানে এই যে বাবু কামলা তার মাকে বাড়িতে নিয়ে নয়া আত্মীয় স্বজন নিয়ে এই ধরনের অপমান করলো, ওইখান থেকে তারা না খাই চলে আসছে, ওইগুলোর প্রতি তার বিন্দুমাত্র আফসোস নাই। উল্টা কালিয়াবাটের কথায় মানে কালিয়াবাট তানজিলার মতো জড়াজড়ি শুরু করে দিয়েছে ক্যামেরার সামনে, সে একটু ইমোশনাল হয়েছে, মানে কি বুকের ভিতরে যায় জড়াই দড়ি কি যে করতেছে কালিয়াবট্টি। কিন্তু দর্শক দেখেন, এইটুকুর জন্য বিন্দু পরিমাণ বাবু অনুতপ্ত না যে বাবু যে তার মার সাথে বা তার এই কালিয়াবাট্টির কথা অনুষ্ঠান নামক অনুষ্ঠানের ভিতরে নিয়ে মাকে যে পরিমাণ অপমান করছে। তবে একটা জিনিস বাবুর মা ক্লিয়ার করে দিছে যে এই কালিয়াবাট্টির সন্তান যতই হোক যাই হোক কিন্তু সারাফাত আর শারিফার মতো কখনো হইতে পারব না, তাদের মজাই আলাদা। কিন্তু এই কালিয়াবাট্টির সন্তানকে বাবুর মা কোনোদিনও স্বীকৃতি দিত না, এটা কিন্তু মুখ ফসকে কিন্তু মহিলা বলে দিছে। মানে নাতি নাতনির মর্যাদা নিয়ে যে একটা ভালোবাসা, ওইটা কিন্তু সে কোনোদিনও এই কালিয়াবাট্টির ফ্যাটের সন্তান কোনোদিনও পাইতো না। বাবুর মা যেটা ক্লিয়ার করে দিছে। দেখেন মহিলা কতটা মনে কষ্ট পাইলে, এখনও দুনিয়ার ভিতরে এই সন্তান আসে নাই, এখনও ফ্যাটের মধ্যে রয়েছে, কিচ্ছু হয় নাই এখনও। তো এই অবস্থায় যে মা কিন্তু বলে যাচ্ছে যাই হোক হয়ে গেছে হয়েছে যাক, মাফ করে দিয়ে এখন থাক। কিন্তু মহিলা কত কষ্টের পরে এরকম কথা তার মুখ দিয়ে বাইরেই গেছে যে নাতি পুতি এদের প্রতি আলাদা একরকম মায়া থাকে, কিন্তু কালিয়াবাট্টির শুধুমাত্র কালিয়াবাট্টির সন্তান দেখা সেই এই সন্তানের প্রতি তার কোনো আগ্রহই নেই, যেটা সে ক্লিয়ার করে দিছে যে কোনো ইয়েই নেই, যত যেই আসুক যারাই আসুক। লাগে ওরে বাপরে, এনে বই তানজু খালা হোর বাইর যাই কিতা কয় জানেননি, ইয়া ফাঁসা করে চাচি শাশুড়ি এটারে আপনি আসলেন না, আপনি কেন আসলেন না, আমার 10-12 জনের রান্না, 10-12 জন কে ভাই, 10-12 জন কে ছিল আমি তো জানি না, 10-12 জন আর কে হইতো, এরা 3-4 জন মানুষে না। তো দর্শক ভালো কথা, এটার নাম কে জানি কয়, লবি সাবানা যখন বিদায় হইতেছিল বাড়িত করি কাপড়ের ভিতরে করি ছোট্ট মানে চার কোন বাড়ি ওগের মধ্যে তরকারি কুদুর দিয়ে দিছে বেআইলে হাঁসের মাংস কুদুর, কিন্তু ইয়া তানজিলা তার শ্বশুর বাড়িতে যাই, পাশের ঘরে চাচি শাশুড়ি আমার আম্মু রাঁধছে, খাবার অনেক বাঁচি গেছে, ওই খাবার আমার আম্মু মানুষকে দিয়ে দিছে, ফ্রিজে কতক্ষণ রাখা যায়? অথচ কিন্তু ওই দিনও কিন্তু অনেক মানুষ কিন্তু চলে এসেছে। ওই দিনও কিন্তু এর নাম কি কুচকুচ হোতায়ের রাহুল চলে গেছে। তারপরে দিয়ে আরও অনেকেই ছিল, তারা চলে গেছে। এরপরে এখনকার তিশার বাসায় 3টা ফ্রিজ আছে, খাবার দিতে চাইলে উঠাইয়া ডিপ ফ্রিজের মধ্যে তুলে রাখি, তারপরের দিন লবি সাবানা যাওয়ার সময় কিন্তু দিয়ে দিতে পারতো, বা তানজিলা যাওয়ার সময় কিন্তু নিতে পারতো। কিন্তু দেখেন আসল কথা হচ্ছে তিশা দিবে না, ওই পাশের ঘরের চাচি শাশুড়িরে মানুষকে দিয়ে দিছে। মানুষ খাবার কতদিন রাখা যায়, এই খাবার কি আর রাইখা খাওয়া যায়? কথা শুনছেন এদেরকে, এই খাবার কি রাইখা খাওয়া যায়? এরকম খাবার মানুষ রাইন্দে, আমরা তো ঈদের সময় কোরবানির মাংস বেশি করে রান্না করে ডিপ করে আমরা রাইখা দিই। আর এসব খাওয়া মানে বেশি খাবার যখন রান্না হয়, যেখানে একটা খাওয়া মেহমান বিয়ে বাড়ি জ্যাবতের খাবার, এগুলো অনেক মজা হয় যদি বাড়িতে বাবুর্চি দিয়ে রান্না করা হয়। মানে যে খাবারগুলা বাঁচে আত্মীয় স্বজনকে তো অবশ্যই দেয়, মানুষ দেবে না, বেঁচে যাওয়া খাবার থেকে তো দিবেই, কিন্তু যখন বেশি হয় তখন কিন্তু মানুষ বক্স করে কিন্তু ডিপের মধ্যে ভরে খাওয়ার জন্য, পরে বের করে গরম করে খাওয়া যায়। কিন্তু তানজিলাকে তখন কি আর খাওয়া যায় এসব খাবার? এরা কারা কোথার থেকে আইছে? আরেকটা জিনিস খেয়াল করে আপনারা দেখছেন নি কি নোংরা খাবারে ঢাকে না, নোংরা করে রেখে দেয়। ওই খাবার ঢাকা না দিয়ে সকালবেলা ওই খাবার উঠাই আবার সবাইরে খাওয়াইতেছে। তারপর আবার দেখেন দর্শক, ইয়ে দাওয়াত দিছে চাচি শাশুড়ির ঘরে, কি আশ্চর্য, তানজিলার শ্বশুরের জন্য একটুখানি মাংস বাটিতে দিয়ে দিছে, যাদেরকে দাওয়াত দিছে তারা কোনো কারণে আসতে পারে না। আর বিশেষ করে তো এখন পরীক্ষা চলে সবাই বাচ্চার। তানজিলা বিয়ের পরে, বিয়ে যেদিন হয়েছে সেদিন ছিল এ যেটা কি বিয়ে হয়েছে যে নমুনা বানাইছে, তারপরের দিন একদিন ছিল, এরপরের দিন চলে গেছে, আসছে মনে হয় 2 দিন আগে, এর বেশি ঠাঁই হয় না। এই টাইমে মেয়েরা কিন্তু বাবার বাড়িতে থাকতে পছন্দ করে। অবশ্য তিশার কাছে থেকে লবি সাবানার কাছে আরও বেশি যত্ন পাইব। লবি সাবানা খাটের উপরে বসায় বসায় শোয়ায় শোয়ায় খাওয়াইব। তিশা যেটা করবো না, তিশা যেমন সকালবেলা খিচুড়ি রান্না করা লাগবে, তানজু খালা ইয়ে দিয়া কি জানি কয় বত্তা দিয়া খিচুড়ি দিয়া খায় সকালবেলা মনে হয়, শুধু বত্তা দিয়ে খাইতে পারে মনে হয়। তো যার কারণে পাফিয়ার থেকে খুঁজে আনছে, নিজে রাঁধে নেয়। আর ইয়া সাকিব ভালো করে বুঝে গেছে এখানে মেমনদারি শেষ, কারণ নিচেতে লাল আটার মোড়াইলা সাইজের রুটি আর কি জানি মনে হয়। তারা কিন্তু তানজিলা যা চলে যায় সেদিনও কিন্তু তারা ওই দিনের গরুর মাংস দিয়ে খাইছে, অথচ পাশের ঘরে চাচি শাশুড়ির জন্য খাবার একটু দিয়ে পাঠাইতে পারে নাই। আর ওইখানে যে কি পরিমাণ তানজু খালা মায়ের মতো মানে চাফাবাজি মারতে আসছে দাঁড়ায় দাঁড়ায়। ফরিদি একটা আপু লেখছে, বাবু একটা অভিশপ্ত ছেলে, না হলে যে মা তাকে ফেটে ধরেছে তাকে দিন রাত কাজ করে খাওয়ানোর ব্যবস্থা করেছে, আসলে নাইট ডিউটি পর্যন্ত করে এই মহিলা এই বয়সে এসে। সে ছেলে আজকে মাকে সোশ্যাল মিডিয়া অপমান করতে ভিডিও দিয়েছে। ছি, আল্লাহ কোনো না কোরআন আর হাদিসের এসব বাবা মাকে কষ্ট দেওয়া ছেলে মেয়ে সম্পর্কে কি বলেছে তা ওদের একটু জানতে বইলেন। এরা ইবলিশ হয়ে গেছে, আসলে ইবলিশের রূপ এরা। তিশা তো জানেই না এই বীজ এই বিচ রিসোর্ট থেকে নিয়ে এসেছে, না হয় বাসর রাতের কাছ থেকে মিনি রাক্ষসী মনে হয় ডর গ্রামের কোনো জঙ্গলে ডর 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 দিই। মিনি রাক্ষসী বলেছিল তার মাকে সব থেকে আলাদা করে থাকতে, তার মা মাটির মানুষ, আসলে কালিনুর আলাদা টাইপের মানুষ যারা কালা জাদু করে মাটির নিচে পুঁতে রাখে সব তাবিজ কবজ। সুন্দর লিখছেন, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, না করেও পারি না, না পড়েও পারি না। তো অনেকে কমেন্ট করেন, পড়তে বলেন, যদি ভিডিও রিলেটেড হয় বা বেশি একটা ইয়ে না থাকে, মানে পড়ার মতো হয়, গঠনমূলক হয়, আমি অবশ্যই কমেন্টগুলো পড়ে দিই। আরেকটা কমেন্ট একটু আপনাদের সাথে শেয়ার করি। আপু কমেন্ট করছে, উনি লিখছে, আপু আমি নাম প্রকাশে অনিচ্ছুক, আমার মনে হয় মিমের বাচ্চার আসল বাপ ডট, নিজের সন্তানের প্রকৃত পরিচয় সবাইকে দিতে না পেরে বদা কষ্টে এইভাবে কান্না করেছিল। তাছাড়া মিমের সাথে বদার মাখামাখি কিন্তু অনেক বেশি। বোকা বাবু শুধু কাকের বাসায় কোকিল ছানায় লালন পালন কইরেই গেল। সবার থেকে স্মার্ট মনে করতাম, কিন্তু আজকে বইয়ের দোষ মা বোনের উপর চাপানোর পর থেকে বাবুকে দেখলেই ঘৃণা লাগে। দোয়া করি আল্লাহ যেন এমন সন্তান কাউকে না দেয়। আর মিম বুতুরি 16 বছরের কিশোরীর মতো শুরু করেছে কেন বুঝলাম না, সে তো আগেও তো মা হয়েছে, বেবি হবে প্রকাশ করার আগে তো বিয়ে। হাঙ্গা নাচন কুদন রেস্টুরেন্টে সবাই ঠিক ছিল, কিন্তু যে বেবি হবে ভিডিওটা প্রকাশ করলো সেই মুহূর্ত থেকে সে শুধু অসুস্থ, সারাদিন কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে। পাইছে এক বাবু কামলা। কয়দিন পর দেখবেন বাবু কামলা ছোট বাচ্চা পটি করার কমট বিছানায় রাখা বুতুড়ির পটি করাবে আর টিস্যু দিয়ে পাছা মুছে দিবে। বলবে শরীরটা খুব খারাপ তাই ওয়াশরুমে উঠতে পারি না, এমনিই তো গোসল করে না, জামাই তো বউকে একটু সেবা করতেই পারে, আপনারা কেন আমাদের খারাপ কমেন্ট করেন? মানে নাটক নাটক যেটা তানজিলা করে নাই বাচ্চা ফেটে করি, যেটা তানজিলা আমাদেরকে দেখায় নাই তানজিলার এই সমস্যার কথা, টেপি কিন্তু সব কিছু আড়াল করে রাখছিল। খারাপ লাগা ভালো লাগা কোনো কিছুই কিন্তু ইয়ে করে, সব কিছু ভিডিও কন্টিনিউ ভিডিও দিয়ে গেছে। টেপি আবার হুট করে কক্সবাজার পর্যন্ত চলে গেছে, কারণ বুঝছে বাচ্চা হইলে আর যাইতে পারবো না, তো এই জন্য হুট করে কক্সবাজারও বাচ্চা নিয়ে চলে গেছে। আয়সা আবার কি পরিমাণ অসুস্থ হয়েছে, আর দরজা বন্ধ করে করে থাকতো মিমের বাসার মধ্যে। দর্শক আর ইয়ে কি বলে, আর বুতুরি দেখেন জন পর্যন্ত জন কইছে ইতি বাচ্চা হইবে ইতি বুঝতে হচ্ছে, তনে কিন্তু ওই যে রেস্টুরেন্ট থেকে ইতি শুরু হয়ে গেছে, ইতি শরীর ভালো না, মাগো কি কি পরিমাণ রাজকুমারী ফিলিংস নিতেছে। আর এদিকে ওই যে আপনারা যেটা ইয়ে করতেছেন, উপলব্ধি করতেছেন যে বদা কেন কানতেছে, বদা এই জন্য আগে থেকে বাবুকে ইয়ে দিয়ে দিতেছে যেন কাকের বাসায় কুকিল ছানাটা ঠিক করে যত্ন আত্মি নেয়। এই জন্য বদা কান্দি কাটি শেষ। নিজের মাইয়ার বাচ্চা হয়েছে এটার বদার খবর নাই, মাইয়া বিদেশ সময় খবর নাই, শালির লাই কান্দি চোখ ভাসায়, আশ্চর্য লাগে। তো দর্শক বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবার কথা বলবো। আল্লাহ হাফিজ।